হবে।
সফলতা যদি অর্জন করতে চাই তাহলে তিনটা জিনিস লাগবে।
সফলতা যদি অর্জন করতে চাই তাহলে তিনটা জিনিস লাগবে।
তিনটা জিনিসের মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারবো।
তিনটা জিনিসের মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারবো।
তিনটা জিনিস যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো।
তিনটা জিনিস যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো।
এক নম্বর হলো আমরা আমাদের জীবনে বেশি বেশি গুনাহ থেকে তওবা করব, ইস্তেগফার পড়ব, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো।
এক নম্বর হলো আমরা আমাদের জীবনে বেশি বেশি গুনাহ থেকে তওবা করব, ইস্তিগফার পড়ব, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো।
এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের 31 নম্বর আয়াত ইরশাদ করেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, হে মুমিন সম্প্রদায়, তোমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবে।
এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের 31 নম্বর আয়াত ইরশাদ করেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। হে মুমিন সম্প্রদায়, তোমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে।
তাহলে এই আয়াত দ্বারা বুঝলাম, যদি আমরা আমাদের জীবনে সফলতা অর্জন করতে চাই তাহলে আমাদেরকে তওবা করতে হবে, গুনাহ থেকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
তাহলে এই আয়াত দ্বারা বুঝলাম, যদি আমরা আমাদের জীবনে সফলতা অর্জন করতে চাই তাহলে আমাদেরকে তওবা করতে হবে, গুনাহ থেকে বেশি বেশি ইস্তিগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
দুই নাম্বার, আমরা যদি আমাদের জীবনে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, দুই নাম্বার কাজ হলো আমাদের কলবটাকে, আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করা।
দুই নাম্বার, আমরা যদি আমাদের জীবনে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, দুই নাম্বার কাজ হলো আমাদের কলবটাকে, আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করা।
এই ব্যাপারে সূরাতুল আ'লার 14 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল হয়ে গেছে যারা কলবটাকে পরিশুদ্ধ করেছে।
এই ব্যাপারে সূরাতুল আ'লা 14 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল হয়ে গেছে যারা কলবটাকে পরিশুদ্ধ করেছে।
তিন নম্বর হলো আমরা যদি আমাদের জীবনে সফলতা অর্জন করতে চাই, ব্যর্থতার গ্লানি যদি আমাদের জীবন থেকে দূরীভূত করতে চাই, তাহলে তিন নম্বর কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাত, সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা।
তিন নম্বর হলো আমরা যদি আমাদের জীবনে সফলতা অর্জন করতে চাই, ব্যর্থতার গ্লানি যদি আমাদের জীবন থেকে দূরীভূত করতে চাই, তাহলে তিন নম্বর কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা।
এই ব্যাপারে সূরাতুল মুমিনুনে 1 এবং 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে।
এই ব্যাপারে সূরাতুল মুমিনুনে 1 এবং 2 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ সম্পর্কে বিনয় অবনত,
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ সম্পর্কে বিনয়
অর্থাৎ যারা তাদের সালাতটাকে সঠিকভাবে আদায় করে, বিনয়ের সাথে আদায় করে, নম্রতার সাথে আদায় করে, যারা তাদের নামাজটা কামা হাক্কুহু যেইভাবে আদায় করার প্রয়োজন খুশু খুজুর সাথে সালাত আদায় করে।
অর্থাৎ যারা তাদের সালাতটাকে সঠিকভাবে আদায় করে, বিনয়ের সাথে আদায় করে, নম্রতার সাথে আদায় করে, যারা তাদের নামাজটা কামা হাক্কুহু যেভাবে আদায় করার প্রয়োজন খুশু খুশুর সাথে সালাত আদায় করে।
আল্লাহ নবী বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ওই ব্যক্তি সফল যারা নামাজটা ঠিক করেছে।
আল্লাহ নবী বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ওই ব্যক্তি সফল যারা নামাজটা করেছে।
নামাজটা যদি আমাদের সঠিক হয় তাহলে আমরা সফলতা অর্জন করতে পারব।
নামাজ যদি আমাদের সঠিক হয় তাহলে আমরা সফলতা অর্জন করতে পারব।
এই জন্য নামাজের জন্য যেই সমস্ত ফরজ রয়েছে আমাদেরকে সেই ফরজগুলো, ফরজ মাসালাগুলো আমাদেরকে জানতে হবে।
এই জন্য নামাজের জন্য যেই সমস্ত ফরজ রয়েছে আমাদেরকে সেই ফরজগুলো, ফরজ মাসালাগুলো আমাদেরকে জানতে হবে।
নামাজের জন্য যে সমস্ত ওয়াজিবাত রয়েছে ওয়াজিবাতগুলো আমাদেরকে জানতে হবে।
নামাজের জন্য যে সমস্ত ওয়াজিবাত রয়েছে ওয়াজিবাতগুলো আমাদেরকে জানতে হবে।
নামাজের জন্য যে সমস্ত সুন্নাহ রয়েছে সুন্নতগুলো আমাদের জানতে হবে।
নামাজের জন্য যে সমস্ত সুন্নাহ রয়েছে সুন্নতগুলো আমাদের জানতে হবে।
মোট কথা হলো নামাজটা এমনভাবে পড়তে হবে যেভাবে নবীজি বলেছেন।
মোট কথা হলো নামাজটা এমনভাবে পড়তে হবে যেভাবে নবীজি বলেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এইভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমি নবীকে নামাজ পড়তে দেখেছ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এইভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমি নবীকে নামাজ পড়তে দেখেছ।
আমি নবীকে যেভাবে নামাজ পড়তে তোমরা দেখো সেইভাবেই তোমরা নামাজ আদায় করো।
আমি নবীকে যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবেই তোমরা নামাজ আদায় করো।
নবীজিকে সরাসরি নামাজ পড়তে দেখেছেন সাহাবায়ে কেরাম।
নবীজিকে সরাসরি নামাজ পড়তে দেখেছেন সাহাবায়ে কেরাম।
সুতরাং সাহাবায়ে কেরাম আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়।
সুতরাং সাহাবায়ে কেরাম আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়।
সাহাবীদের ভিতরে একজন সাহাবী নামাজ পড়তেছেন,
সাহাবীদের ভিতরে একজন সাহাবী নামাজ পড়তেছেন,
নবীজি বললেন, সল্লু ফাইল্লাম তুসাল্লু, তুমি নামাজ পড়ো নাই।
নবীজি বললেন, সল্লু ফাইল্লাম তুসাল্লু, তুমি নামাজ পড়ো নাই।
সাহাবী আবার নামাজ পড়লেন, নবীজি আবার তাকে বললেন, তুমি আবার নতুন করে নামাজ পড়ো, তুমি নামাজ, তোমার নামাজ হয় নাই।
সাহাবী আবার নামাজ পড়লেন, নবীজি আবার তাকে বললেন, তুমি আবার নতুন করে নামাজ পড়ো, নামাজ হয় নাই।
তৃতীয়বার আবারও সাহাবী নামাজ পড়লেন, নবীজি বললেন, তোমার নামাজটা হয় নাই, আবার নামাজ।
দ্বিতীয়বার আবারও সাহাবী নামাজ পড়লেন, নবীজি বললেন, তোমার নামাজটা হয় নাই, আবার নামাজ।
শেষে সাহাবী বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে সুন্দর নামাজ আমার জানা নাই, আপনি আমাকে নামাজের পদ্ধতিটা শিখাইয়া দেন।
শেষে সাহাবী বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে সুন্দর নামাজ আমার জানা নাই, আপনি আমাকে নামাজের পদ্ধতিটা শিখাইয়া দেন।
এবার নবীজি বললেন, নামাজ পড়বা তো এমনভাবে দাঁড়াইবাম।
এবার নবীজি বললেন, নামাজ পড়বা তো এমনভাবে দাঁড়াইবা।
নামাজ পড়ার সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় এদিকে কাত হয় ওদিকে কাত হয়, এমন করা যাবে না, নড়াচড়া করা যাবে না, সোজা দাঁড়িয়ে থাকতে হবে।
নামাজ পড়ার সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় এদিকে কাত এমন করা যাবে না, নড়াচড়া করা যাবে না, সোজা দাঁড়িয়ে থাকতে হবে।
আপনার সেনাবাহিনীরা যখন তাদেরকে দাঁড়াইতে বলে তখন তারা যেভাবে টাইটভাবে দাঁড়ায়, নামাজটা হলো এমন, নামাজের ভিতরে এলোমেলো করা যাবে না, নামাজের ভিতরে নড়াচড়া করা যায়, এদিক সেদিক সামনে পিছনে নড়াচড়া করা যাবে না, টাইট হয়ে দাঁড়াতে হবে।
আপনার সেনাবাহিনীরা যখন তাদেরকে দাঁড়াইতে বলে তখন তারা যেভাবে টাইটভাবে দাঁড়ায়, নামাজটা হলো এমন, নামাজের ভিতরে এলোমেলো করা যাবে না, নামাজের ভিতরে নড়াচড়া করা যায়, এদিক সেদিক সামনে পিছনে নড়াচড়া করা যাবে না, টাইট হয়ে দাঁড়াতে হবে।
নামাজের ভিতরে যে রুকু সেজদাগুলো রয়েছে, রুকুতে যাওয়ার পরে রুকুতে এতটুকু সময় আমাদেরকে এমনভাবে রুকুটা দিতে হবে যেন কোমর আর আমার মাথাটা বরাবর হয়ে যায়, কোমর আর মাথা যেন বরাবর হয়ে যায় সোজা।
নামাজের ভিতরে রয়েছে, রুকুতে যাওয়ার পরে রুকুতে এতটুকু সময় আমাদের এমনভাবে রুকুটা দিতে হবে যেন কোমর আর আমার মাথাটা বরাবর হয়ে যায়, কোমর আর মাথা যেন বরাবর হয়ে যায় সোজা।
এরপরে যখন রুকু থেকে যখন সোজা হব তখন এমনভাবে দাঁড়াইতে হবে, সোজাভাবে দাঁড়াইতে হবে।
এরপরে যখন রুকু থেকে যখন সোজা হব তখন এমনভাবে দাঁড়াইতে হবে, সোজাভাবে দাঁড়াইতে হবে।
অনেকে দেখা যায় রুকু থেকে ওঠার পরে অর্ধেক ওঠার পরে আবার সেজদায় চলে যায়।
অনেকে দেখা যায় রুকু থেকে ওঠার পরে অর্ধেক ওঠার পরে আবার বিষয়টা এমন নয়, বরং রুকুটা সুন্দরভাবে দিব এবং রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো, এরপরে সেজদায় যাব।
বিষয়টা এমন নয়, বরং রুকুটা সুন্দরভাবে দিব এবং রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো, এরপরে সেজদায় যাব। এক সেজদা দেওয়ার পরে আরেক সেজদার ভিতরে একটু দূরত্ব সৃষ্টি করতে হবে, সোজা হয়ে বসতে হবে।
এক সেজদা দেওয়ার পরে আরেক সেজদার ভিতরে একটু দূরত্ব সৃষ্টি করতে হবে, সোজা হয়ে বসতে হবে।
বসার আগে অনেকে আরেক সেজদায় চলে যায়।
বসার আগে অনেকে আরেক সেজদায় চলে যায়।
এইভাবে নামাজ আদায় করতে হবে।
এইভাবে নামাজ আদায় করতে হবে।
নামাজ পড়তেছি আমরা কার সামনে?
নামাজ পড়তেছি আমরা কার সামনে?
একটু জোরে বলেন, কার সামনে?
কার সামনে?
আল্লাহর সামনে। সুতরাং এই নামাজ ছাড়া যাবে না।
আল্লাহর সামনে। সুতরাং এই নামাজ ছাড়া যাবে না।
নবীজি বলেন, তোমার অবস্থাটা যদি এমন হয়, তুমি যদি নামাজ তুমি দাঁড়াইয়া পড়তে না পারো, তাহলে তুমি বসে বসে নামাজ পড়ো।
নবীজি বলেন, তোমার অবস্থা হয়, তুমি যদি নামাজ দাঁড়াইয়া পড়তে না পারো, তাহলে তুমি বসে বসে নামাজ পড়ো।
যদি বসে বসে নামাজ না পড়তে পারো, তাহলে শুয়া শুয়া নামাজ পড়ো।
বসে বসে নামাজ না পড়তে পারো, তাহলে শুয়া শুয়া নামাজ পড়ো।
এরপরও ইশারাতে যদি নামাজ পড়তে না পারো, তাহলে তোমার জন্য আপাতত নামাজ পড়া লাগবে না।
এরপরও ইশারাতে যদি নামাজ পড়তে না পারো, তাহলে তোমার জন্য আপাতত নামাজ পড়া লাগবে না।
তাহলে নামাজের পদ্ধতি কয়টা?
তাহলে নামাজের পদ্ধতি কয়টা?
এক নম্বর দাঁড়ায় নামাজ পড়া, আর যদি শক্তি না থাকে কিভাবে?
এক নাম্বার দাঁড়ায় নামাজ পড়া, আর যদি শক্তি না থাকে কিভাবে?
বসে, এরপরে শুয়া।
বসে, এরপরে তিন নাম্বার যে, চতুর্থ নাম্বার যে আরেকটা পদ্ধতি আমরা বের করছি চেয়ারে বৈশা, এটা কোন হাদিসে পাইছে এখন আমার বুঝে আসে।
তিন নাম্বার যে, চতুর্থ নাম্বার যে আরেকটা পদ্ধতি আমরা বের করছি চেয়ারে বৈশা, এটা কোন হাদিসে পাইছে এখন আমার বুঝে আসে। হাদিসের ভিতরে পদ্ধতি কয়টা?
হাদিসের ভিতরে পদ্ধতি কয়টা?
কয়টা পদ্ধতি?
কয়টা পদ্ধতি?
একটা হলো দাঁড়াইয়া, আরেকটা কি?
একটা হলো দাঁড়াইয়া, আরেকটা কি?
যদি কেউ বৈশা ফ্লোরে বৈশা যদি কেউ নামাজ পড়তে পারে, আজকে ক্লিয়ার মাসলা জেনে নেন, যদি কেউ ফ্লোরের ভিতরে বৈশা যদি নামাজ পড়তে পারে, অর্থাৎ পাটা পশ্চিমমুখী করে দিল, কোনো সমস্যা নেই।
কেউ বৈশা ফ্লোরে বসে যদি কেউ নামাজ পড়তে পারে, আজকে ক্লিয়ার মাসলা জেনে নেন, যদি কেউ ফ্লোরের ভিতরে বসে যদি নামাজ পড়তে পারে, অর্থাৎ পাটা পশ্চিমমুখী করে দিল, কোনো সমস্যা নেই।
অনেক সময় পায়ের সমস্যা থাকে, কোমরের সমস্যা থাকে, দেখা যায় সেজদা দিতে পারে না, রুকু দিতে পারে না, তখন পাটা প্রয়োজনে সামনের দিকে, পশ্চিম দিকে পাটা প্রয়োজনে রেখে ইশারার মাধ্যমে রুকু করবে, ইশারার মাধ্যমে সেজদা করবে, কিন্তু জমিনটা আল্লাহ দেখতে চান তার বান্দা জমিন স্পর্শ করবে।
পায়ের সমস্যা থাকে, কোমরের সমস্যা থাকে, দেখা যায় দিতে পারে না, রুকু দিতে পারে না, তখন পাটা প্রয়োজনে সামনের দিকে, পশ্চিম দিকে পাটা প্রয়োজনে রেখে ইশারার মাধ্যমে ইশারার মাধ্যমে সেজদা করবে। কিন্তু জমিনটা আল্লাহ দেখতে চান তার বান্দা জমিন করবে, কারণ চেয়ারটা মূলত এটা মসজিদের আদবের সম্পূর্ণ বিপরীত।
কারণ চেয়ারটা মূলত এটা মসজিদের আদবের সম্পূর্ণ বিপরীত। কারণ আল্লাহ হলো সম্মানিত, আল্লাহর সামনে আমি চেয়ারে বসবো, এটা আত্মসম্মান, নিজের আত্মসম্মানের ভিতরে আঘাত লাগার প্রয়োজন।
কারণ আল্লাহ হলো সম্মানিত, আল্লাহর সামনে আমি চেয়ারে বসবো, এটা আত্মসম্মান, নিজের আত্মসম্মানের ভিতরে আঘাত লাগার প্রয়োজন।
যেহেতু আজকে নামাজের মাসলা আসছে, এজন্য আমি মাসলাটা বলে দিলাম।
যেহেতু আজকে নামাজের মাসলা আসছে, আমি মাসলাটা বলে দিলাম।
নামাজ এমনভাবে পড়তে হবে যেন আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
নামাজ এমনভাবে পড়তে হবে যেন আল্লাহ পাক আমাকে দেখতেছেন, আমি তো আল্লাহকে দেখতে নাও পারি।
আমি তো আল্লাহকে দেখতে নাও পারি, হাদিসে জিবরাইলের ভিতরে আছে এমনভাবে নামাজ পড়ো যাতে করে তুমি আল্লাহকে দেখো।
হাদিসে জিবরাইলের ভিতরে আছে এমনভাবে নামাজ পড়ো যাতে করে তুমি আল্লাহকে দেখো।
তুমি যদি আল্লাহকে না দেখতে পারো, আল্লাহ তো তোমাকে দেখতেছেন।
তুমি যদি আল্লাহকে না দেখতে পারো, আল্লাহ তো তোমাকে দেখতেছেন।
তাহলে আল্লাহর সামনে যত বিনয় পেশ করা যায়, যত বিনয় অবনত হওয়া যায়, ততই আপনার ইবাদত বেশি কবুল হবে।
তাহলে আল্লাহর সামনে যত বিনয় পেশ করা যায়, যত বিনয় অবনত হওয়া যায়, ততই আপনার ইবাদত বেশি কবুল হবে।
এজন্য আমরা নামাজ আদায় করব খুশু খুজুর সাথে, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা নামাজ পড়ব।
সাথে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা নামাজ পড়ব।
দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমরা নামাজ আদায় করব না।
দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমরা নামাজ আদায় করব না।
তাহলে যদি আমরা জীবনে সফলতা অর্জন করতে চাই, এক নাম্বার আমাদেরকে তওবা করতে হবে, দুই নাম্বার আমাদের কলবটাকে পরিশুদ্ধ করতে হবে, তিন নাম্বার সালাত আদায় করতে হবে।
তাহলে যদি আমরা জীবনে সফলতা অর্জন করতে চাই, এক নম্বর আমাদেরকে তওবা করতে হবে, দুই নাম্বার আমাদের কলবটাকে পরিশুদ্ধ করতে হবে, তিন নাম্বার সালাত আদায় করতে হবে।
এই তিনটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারব।
এই তিনটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহা ৭৬ নম্বর আয়াতে বলেন, জান্নাতুন আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহা ৭৬ নম্বর আয়াতে বলেন, তাজরি মিন তাহতিহাল খালিদিনা ফিহা যালিকা জাযাউ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তাদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে, জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
তাদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে, জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
এমন অবস্থাটা দৃষ্টিনন্দন হবে, যেমন আমরা ঘোড়াগাড়ির জন্য, আমরা দৃষ্টিনন্দন দৃষ্টি দেখার জন্য, দৃশ্য দেখার জন্য আমরা কক্সবাজার যাই, বিভিন্ন জায়গায় আমরা সফর করি।
এমন অবস্থাটা দৃষ্টিনন্দন হবে যেমন আমরা ঘোড়াগাড়ির জন্য, আমরা দৃষ্টিনন্দন দৃষ্টি দেখার জন্য, দৃশ্য দেখার জন্য আমরা কক্সবাজার যাই, বিভিন্ন জায়গায় আমরা সফর করি, কিন্তু আমরা যখন জান্নাতের মালিক হব, আমাদের জান্নাতে এমন কোনো নাজ নিয়ামত বাকি থাকবে না যেটা আল্লাহ দিবেন না।
কিন্তু আমরা যখন জান্নাতের মালিক হব, আমাদের জান্নাতে এমন কোনো নাজ নিয়ামত বাকি থাকবে না যেটা আল্লাহ দিবেন না। অর্থাৎ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
অর্থাৎ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
আর এটা হলো তাদের পুরস্কার যারা তাদের নিজের নফসটাকে, কলবটাকে পরিশুদ্ধ করতে পেরেছে।
আর এটা হলো তাদের পুরস্কার যারা তাদের নিজের নফসটাকে, কলবটাকে পরিশুদ্ধ করতে পেরেছে।
কলবটাকে যারা পরিশুদ্ধ করতে পেরেছে তারাই আল্লাহর তরফ থেকে এই পুরস্কার জান্নাত পাবে।
কলবটাকে যারা পরিশুদ্ধ করতে পেরেছে তারাই আল্লাহর তরফ থেকে এই পুরস্কার জান্নাত পাবে।